পার্লামেন্টে কেন আপনার তিনজন সাংসদ করুন আপনার চাতুরতা এই বাংলায় আপনি বিজেপিকে ডেকে নিয়ে এসেছেন এই বাংলায় আপনি পত্র ফুলের চাষ করেছেন আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে চোট করে ছুঁয়ে দে আর আপনি হিন্দু পরে বলছেন এটা মুসলমানের দল আর আপনি মুসলমান পাড়ায় আপনি গিয়ে বলছেন বিজেপির দল আর হিন্দু পাড়ায় গিয়ে বলছেন মুসলমানের দল আপনার ছোল চাপি যাতে ভিজে গেছে

আমার হিন্দু ভাইরা আমার হিন্দু মায়েরা তারা মন্দিরে গিয়ে যাবে তারা দিনে কত দিয়ে পুজো করবে আর আমার মুসলমান ভাইরা তারা মাথা উঠতে তারা মসজিদে নামাজ করবে আর আমার বটুয়া ভাইরা তারা টঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে আর আমার লক্ষ্মীকান্ত হন তারা তারা টুসি পুজো করবে করণ পুজো করবে জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে

আপনারা যে শান্তি শৃঙ্খলার পরিচয় দিয়েছে আমরা এই বাংলায় যারা আগুন জ্বালানোর চেষ্টা করছে যারা হিন্দু মুসলমানের মতকে ভাগ করার চেষ্টা করছে একদিকে শুধু অধিকারী আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বুঝে বুঝে দিতে হবে সাম্প্রদায়িক শান্তি বজায় রাখার মাধ্যমে ভালো থাকবে সাত সারা দাঁড়িয়ে যাবে এই কথা ইন্ডিয়ান এন ডিএাব নার্সের